বারবার করে আমার বোন বলছে, আব্বু আমি বাঁচতে চাই, বাঁচতে চাই। আমার আব্বু ডাক চিৎকার শুনতে পেরেছে, কিন্তু কিছু করতে পারেনি।
মায়ের হত্যার বিচারের রায় জানতে আদালতে এসেছিল সাত বছর বয়সী হামজা ও পাঁচ বছরের আলিফ। আপন চাচার হাতে পাঁচ বছর আগে নৃশংসভাবে খুন হয় মা জিনিয়া ইয়াসমিন তুলি। তখন আলিফের বয়স মাত্র তিন মাস। মায়ের আদর স্নেহ থেকে বঞ্চিত এই দুই শিশুর দাবি মায়ের হত্যাকারীদের সর্বোচ্চ শাস্তি, তবে তারা নির্বাক। অবশেষে আদালত রায় দিয়েছেন, তুলি হত্যা মামলায় তার দেবর বিমান বাহিনীর সাবেক কর্পোরাল প্রভোস্ট মোহাম্মদ শাহাবুদ্দিনকে ফাঁসির আদেশ দিয়েছেন আদালত। তবে মামলার অপর দুই আসামি স্বামী জুলফিকার আলী ও শাশুড়ি ফরিদা বেগমকে বেকসুর খালাস দেওয়া হয়েছে। রোববার দুপুরে অতিরিক্ত জেলা ও দায়রা জজ চতুর্থ আদালতের বিচারক সুরাইয়া খাতুন এ রায় দেন। তবে এই রায়ে সন্তুষ্ট নন বাদীপক্ষ। তাদের দাবি, জুলফিকার আলীর পরকীয়া প্রেমের কথা জেনে যাওয়ায় তার নির্দেশে ছোট ভাই শাহাবুদ্দিন হত্যা করেন তুলিকে। তারা অপর দুই আসামির শাস্তি নিশ্চিত করতে উচ্চ আদালতে যাবেন বলেও জানিয়েছেন।
যেই জুলফিকার যে মানে পরোক্ষভাবে প্রেম করে আমার মেয়ের যে হত্যা করেছে, দ্বিতীয় বিয়ে মানে কি করে, তা আমি এই রায় মানিয়ে জুলফিকার নিঃসন্দেহে খালাস পেয়ে যায় কী করে? জুলফিকারের আমি ওর তাই ফাঁসি।
দ্বন্দ্ব মূলত বেঁধেছে এই পরকীয়া প্রেম এবং দ্বিতীয় বিবাহের বিষয়কে কেন্দ্র করে। যখন যখন জানতে পেরেছে তখন আমার বোনকে তারা নির্মমভাবে হত্যা করেছে, স্বয়ং আমার বাবার সামনে। আমার আব্বুকে একটা ঘরে আটকে রেখে পাশের ঘরে আমার বাবার দু চোখের সামনে আমার বোনকে হত্যা করেছে, নির্মমভাবে কুপিয়েছে। আমরা এটা উচ্চ আদালতে আপিল করব, আমরা ন্যায্য বিচার পাইনি।
মামলার বিবরণে জানা যায়, দুই হাজার উনিশ সালের তেরো এপ্রিল স্বামী জুলফিকার আলীর সাথে মোবাইলে কথা বলছিলেন তুলি। এ সময় দেবর শাহাবুদ্দিন তার ঘরে প্রবেশ করলে শাশুড়ি ফরিদা তার ঘরের দরজা আটকে দেয়। এরপর শাহাবুদ্দিন ছুরি দিয়ে এলোপাতাড়িভাবে তুলিকে কুপিয়ে জখম করে। চিৎকার শুনে প্রতিবেশীরা এগিয়ে এলে শাহাবুদ্দিন ও তার মা পালিয়ে যায়। প্রতিবেশীরা তুলিকে উদ্ধার করে প্রথমে যশোর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন, পরে সিএমএইচ হাসপাতালে নেওয়া হয়। সেখানে পরের দিন দুই সন্তানের জন্মই তুলি মারা যায়। এ ঘটনায় নিহতের পিতা ঝিকরগাছা উপজেলার মোবারকপুর গ্রামের শহীদুল বাদী হয়ে থানায় মামলা করেন। ডেস্ক রিপোর্ট, Dainik Kalyan.